বর্ণাঢ্য আয়োজনে লেখক রিফাত মাহবুব সাকিবের তিন বইয়ের মোড়ক উন্মোচন। সম্প্রতি অমর একুশে বইমেলায় গ্রন্থ উন্মোচন মঞ্চে বিশিষ্ট ব্যাংকার, গবেষক ও লেখক রিফাত মাহবুব সাকিবের তিনটি বইয়ের মোড়ক উন্মোচিত হয়। উল্লেখিত বইগুলো হল আলোকহীন বৃষ্টি, গ্রিন হাইটস এবং জুট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ডক্টর প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, এটিএন বাংলার উপদেষ্টা তাশেক আহমেদ, বিশিষ্ট লেখক কবি মাহমুদুল হাসান নিজামী, বিশিষ্ট শিক্ষাবিদ ও মটস এর পরিচালক জেমস গোমেজ, তরুণ media ব্যক্তিত্ব সাংবাদিক শাহিন আলম জয়, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা, মানবাধিকার সংগঠক মনিরুল ইসলাম মনির, নিপা আক্তার সহ বইয়ের প্রকাশক এবং পরিবেশক সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বইগুলো বুক হাউস থেকে প্রকাশিত হয় এবং প্রান্ত প্রকাশন এর 749 ও 750 স্টল থেকে পরিবেশিত হয়। উল্লেখ্য, রিফাত মাহবুব সাকিব ইতিপূর্বে বেশ কয়েকটি গবেষণামূলক বই লিখেছেন। তিনি বলেন, আলোকহীন বৃষ্টি আমার একটি উপন্যাস, একজন প্রতিবাদী নারীকে এখানে তুলে আনা হয়েছে। গ্রিন হাইটস এবং জুট দুটি বই গবেষণামূলক। তিনি পাঠকদের উদ্দেশ্যে বলেন,
যেন তেন বই পড়া উচিত না। এখানে আমি একটু একটু রেক্টিফিকেশন আনতে চাই, সেটা হচ্ছে যে সুস্থ ধারার বই পড়া উচিত। সঠিক ধারা ম্যাটেরিয়ালস যে বইগুলোতে আছে, যেগুলোতে আপনি যেগুলো পড়লে নিজের জীবনকে গঠন করতে পারবেন, জীবনে অ্যাপ্লাই করলে এক্সিকিউশন করতে পারবেন, ওই বইগুলোই আসলে আমি মনে করি যে পড়া উচিত। এখন এর মধ্যে আসে কবিতার বই। এখন আপনি বলতে পারেন যে কবিতা তো আসলে জীবন গঠনের কোনো কাজে লাগে না। যারা কবিতার বই লেখেন তাদের বইয়ে পড়া উচিত। ওইটা কিভাবে কাজে লাগে? মনের একটা চাহিদা থাকে, মনের একটা ক্ষুধা থাকে, সে মনের ক্ষুধাটাকে নিবারণ করার জন্য এবং মনের ক্ষুধাটা যখন প্রশমিত হবে তখনই কিন্তু মাথা কাজ করবে, আর তখনই আপনার সুস্থ ধারার কোনো জিনিসের প্রতি আপনার চোখ যাবে।
আজকে আমাদের সাকিব মহোদয়ের তিনটি গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবার সুযোগ দেওয়ায় আমি আনন্দিত এবং কৃতজ্ঞ। আমার দুই প্রিয় ছাত্র আমাদের আবু সাইদ এবং মুগ্ধ যে দুই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন বা করতেন, সেই দুই প্রতিষ্ঠানেরই আমি কর্ণধার ছিলাম, বিইউপি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে। এবং আমার সময় আবু সাইদ ভর্তি হয়েছেন ছাত্র হিসেবে। আজকে এই প্রকাশনা উৎসবে আপনারা আমার সেই দুই ত্যাগী ছাত্রের স্মরণ করেছেন, তাদের আত্মত্যাগের মর্যাদা মনে করিয়ে দিয়েছেন সবাইকে, সেই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই গ্রন্থ তিনটির ব্যাপক বহুল প্রচার এবং প্রসার কামনা করছি। আপনারা সবাই নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের লেখক তিনি কতটা উদার এবং সংবেদনশীল, যে তিনি বলেছেন যদি ক্রয় নাও করেন এসে বইগুলো দেখলেও আমি আনন্দিত হব।
মধ্য থেকে তিনি সময় বের করে নিয়েছেন তিনটি গ্রন্থ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি প্রত্যাশা করি তিনি অব্যাহত রাখবেন এবং পাঠক হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে এই বইগুলো পড়া এবং বইয়ের মধ্য দিয়ে যে উদ্দেশ্যগুলো তিনি ব্যক্ত করেছেন বা।
Iti Akter, Simanto TV.